একটা মানুষ টানা ২০ বছর ঘুমিয়ে আছেন। চারপাশে সময় বদলেছে, রাজনীতি বদলেছে, মানুষ বদলে গেছে, কিন্তু সে কেবল শুয়ে আছে নিঃশব্দে। চোখ দুটো খোলা থাকে কখনো কখনো, যেন কিছু বলবে, কিন্তু মুখটা নিশ্চুপ। ঠিক এইভাবেই ২ দশক কোমায় কেটে যায় সৌদি যুবরাজ আল ওয়ালিদ বিন খালেদের। এতদিন তাকে ঘিরে saudi arab সহ বিশ্বের নানা প্রান্তে একরকম কৌতূহল, একরকম মায়া কাজ করত। মানুষ তাকে ডাকত ঘুমন্ত রাজপুত্র নামে। কে ছিলেন আল ওয়ালিদ? আল ওয়ালিদ বিন খালেদ ছিলেন সৌদি রাজপরিবারের একজন সদস্য। খুব অল্প বয়স থেকেই তিনি ছিলেন চৌকস, মেধাবী এবং অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী। সামরিক প্রশিক্ষণ নিচ্ছিলেন, ভবিষ্যতে দেশের সেবায় নিজেকে নিয়োজিত করতে চাচ্ছিলেন। কিন্তু ভাগ্য যেন নিষ্ঠুর রকমের পরিহাস করে বসেছিল তার জীবনের সঙ্গে। কিভাবে হল দুর্ঘটনা? ২০০৫ সাল, সে সময় প্রিন্স আল ওয়ালিদ ছিলেন মাত্র ১৮ বছরের তরুণ। যুক্তরাজ্যে উচ্চশিক্ষা গ্রহণ করছিলেন। একদিন ভয়াবহ এক সড়ক দুর্ঘটনার শিকার হন তিনি। গাড়িটি দুমড়ে মুচড়ে যায় এবং তার মাথায় গুরুতর আঘাত লাগে। জরুরি ভিত্তিতে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা জানান তিনি কোমায় চলে গেছেন, তার মস্তিষ্ক কার্যক্ষমতা হারিয়েছে। প্রিন্সেস তার মাথায় হাত বুলিয়ে গল্প বলতেন, কোরআন তেলাওয়াত করতেন। পরিবার বিশ্বাস করত একদিন না একদিন ঘুম ভাঙবে এই রাজপুত্রের। আল ওয়ালিদের মা প্রিন্সেস মনিরা ছিলেন এক অসম সাহসী নারী। ২০ বছর ধরে ছেলেকে কখনো ছেড়ে যাননি, প্রত্যেকটা মুহূর্তে তার পাশে ছিলেন। মা হিসেবে তিনি যেন এক জীবন্ত মূর্তি হয়ে উঠেছিলেন ধৈর্যের, ভালোবাসার আর প্রত্যাশার। তিনি কখনো চিকিৎসার খরচ নিয়ে ভাবেননি। ছেলের চোখের ছোট্ট নাড়াচাড়াকেও তিনি জীবনের আলামত মনে করতেন। আল্লাহর ওপর অগাধ বিশ্বাস রেখে অপেক্ষা করতেন যেন একদিন তার ছেলে উঠে দাঁড়াবে, ডেকে বলবে, মা। শেষ পর্যন্ত বিদায়। ২০২৪ সালের ৫ জুলাই সবাইকে স্তব্ধ করে দিয়ে আসে সেই খবর, ঘুমন্ত রাজপুত্র আর নেই। মৃত্যুর খবরটি নিশ্চিত করেন তার বোন প্রিন্সেস রিম। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লেখেন, আমার ভাই আল ওয়ালিদ ২০ বছর কোমায় থাকার পর আমাদের ছেড়ে চলে গেছেন। আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। খবরটি ছড়িয়ে পড়ে মুহূর্তেই হাজার হাজার মানুষ দোয়া করতে থাকেন। তারাও যেন এক অদ্ভুত শূন্যতা অনুভব করেন। মানুষ কেন এত মায়া পেত? কারণ এই গল্পটা কেবল একজন রাজপুত্রের না, এটা একজন মায়ের অটল ভালোবাসার আর পৃথিবীর প্রতি এক অন্যরকম বার্তার গল্প। চিকিৎসা বিজ্ঞান কি বলে? চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখলে ২০ বছর কোমায় থাকা খুবই বিরল। যদিও মেডিকেল টার্মে এটিকে পারসিস্টেন্ট ভেজিটেটিভ স্টেট বলা হয়, কিন্তু এত দীর্ঘ সময় কোনো রকম সংক্রমণ, চিকিৎসকদের মতে তার হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাস এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ বেশিরভাগ সময় স্বাভাবিক ছিল, যা এই দীর্ঘ কোমা জীবনকে সম্ভব করেছে।
মৃত্যুর পর সৌদি আরবে তার জন্য বিশেষ দোয়ার আয়োজন করা হয়। অনেকেই লেখেন, তিনি ছিলেন নীরব যোদ্ধা। আল ওয়ালিদ ছিলেন এক জীবন্ত কাহিনী, যে কাহিনী শোনায় মানুষের আশা, ভালোবাসা আর অপেক্ষার সীমাহীনতা। কোনো প্রিয়জন যখন অসুস্থ হয়ে পড়ে তখন আমরা হয়তো ভেঙে পড়ি, কিন্তু একজন মা ২০ বছর ধরে ছেলের জন্য নিঃস্বার্থভাবে অপেক্ষা করে গেছেন। আমরা যখন যান্ত্রিক জীবনে ব্যস্ত, তখন এই একটুখানি গল্পই আমাদের থমকে দেয়। হৃদয়ে প্রশ্ন তোলে, আমরা কি আমাদের প্রিয়জনদের জন্য এই রকম অপেক্ষা করতে পারি? আল ওয়ালিদ হয়তো কথা বলেনি, কিন্তু সে তার নিঃশব্দ ঘুম দিয়েই একটি ইতিহাস হয়ে গেছে।